আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি শাড়িগুঞ্জনে। শাড়িগুঞ্জন থেকে আজকে দেখাবো তোমাদের জন্য রেডিমেড কিছু কালেকশন, ঠিক আছে?
টু পিসের কালেকশন
টু পিসের কালেকশন রয়েছে, সেগুলো কিন্তু আগে প্রাইস ছিল সাড়ে ছয়শো, ছয়শো করে, সাতশো টাকা করে।
সাতশো টাকা।
সেগুলো আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে মাত্র সাড়ে পাঁচশো নাকি ভাইয়া?
জি জি জি
সাড়ে পাঁচশো টাকা করে থাকবে। সো আমরা একটা একটা করে দেখাচ্ছি। সো ফার্স্টেই হচ্ছে তোমাদেরকে এই যে এইটা দেখাই, হ্যাঁ, এটা অনেক সুন্দর কাজ করা হবে এবং তার সাথে থাকতেছে হচ্ছে সালোয়ার, হাতাতেও খুব সুন্দর করে কাজ।
এই যে ম্যাচিং সালোয়ার থাকবে
এটার সাথে থাকছে ম্যাচিং সালোয়ার, হ্যাঁ, সালোয়ারের নিচে এরকম ভাবে ডিজাইন করা থাকবে। প্রাইস কত করে থাকবে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা আপু।
পাঁচশো পঞ্চাশ। এটার ভিতরে আমি প্রিন্টগুলো দেখা দিচ্ছি। এটা একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট হবে, ওকে, এই একটা ইয়েলো কালারের প্রিন্ট রয়েছে।
এটা প্রিন্ট
সো যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র কত?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এবার আমি আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, মানে ওগুলো একই রকম ছিল জন্য খুলে দেখালাম না।
এটা মিষ্টি কালারটা দেখেন,
এবার মিষ্টি কালারের মধ্যে একটা আছে, এটা পুরোটা হচ্ছে এরকম সিকোয়েন্সের কাজ করা, নিচের দিকে সিকোয়েন্সের কাজ, ডলারের কাজ আছে, সাথে থাকবে হচ্ছে এটার সালোয়ার। হাতার দিকে খুব সুন্দর করে ফেন্সি একটা আইটেম হাতার দিকে।
এটার হাতাটা আপনার একটু
সো এটা কত? সাড়ে পাঁচশো।
জি সব এটার ভিতরে কালার অ্যাভেলেবেল আছে।
কালার আছে, এই যে প্রিন্টটাই একটা, এটা একটা, দুইটা, এটা একটা, খুব সুন্দর এই কালারটা, প্রায় সাড়ে পাঁচশো।
জি আপু,
এটাও রয়েছে সাড়ে পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। ওকে, এবার আমি আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, ঠিক আছে? এই ডিজাইনটাও বেশ সুন্দর। সো এটা আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এটাও মিষ্টি কালারের মধ্যে দেখতেই পাচ্ছ, পুরোটা কাজ, নিচের দিকেও কাজ আছে। এটার হাতার দিকে যে এই লেসটা হবে, ঠিক আছে? এটার সাথেও সালোয়ার থাকতেছে।
এটা
এই হচ্ছে সালোয়ারটা, প্রাইস পড়ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা আপু।
এটার ভিতরে কালার আছে, এই একটা কালার হবে, এটা একটা আছে।
এটার ভিতরে কালার আছে একটা, এই একটা কালার হবে, তারপর আপনার এই একটা কালার,
তারপরে ইট কালার, দেখো ইট কালারটা কতটা সুন্দর। এটার প্রাইসও পড়ছে অনলি পাঁচশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে আর একটা জাম কালার।
এই ছিল আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে তোমার শাড়ি গুঞ্জনে। যারা শপে আসতে চাচ্ছ চলে আসতে পারো, অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।